প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা কিভাবে উজ্জ্বলা এন্টারপ্রাইজ থেকে ক্যাপকাট প্রোটা নিতে পারবেন এটা দেখতে পারতেছেন। এখানে মূল্য কত, এই মূল্যে আপনারা CapCut Pro পিসির জন্য পেয়ে যাবেন। তো এটার মধ্যে কি কি সুবিধা আছে? এটার মধ্যে কিন্তু এর সুবিধা নাই, যেটা অফিসিয়াল প্রিমিয়াম প্রোটা কিনতে হয় ওইটার মধ্যে আপনার এর সুবিধা আছে। এটার মধ্যে নর্মালি যেভাবে অ্যাডোবি প্রিমিয়ার প্রো ফিল্মোরা দিয়ে এডিট করে সেইভাবে আপনারা ভিডিও এডিট করে ইউটিউবে ছাড়তে পারবেন। এটা হচ্ছে এটার কাজ। এখন আপনারা যখন এখানে অর্ডার করবেন, পেমেন্ট করবেন, তখন আপনারা একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে গিয়ে এই সফটওয়্যারটা নামাতে পারবেন। এটা কিন্তু প্রি অ্যাক্টিভেট করা সফটওয়্যার। তারপর আপনারা কোথায় যাবেন? তারপর যেখানে আপনাদের ডাউনলোড হয়েছে সেখানে যাবেন। ডাউনলোড হওয়ার পরে এটা ইনস্টল কিভাবে করবেন, আমরা এই ইএক্সি ফাইলে দুইটা চাপ দিলাম। দুইটা চাপ দেওয়ার পরে দেখেন এখন আসবে। আমার ল্যাপটপটা একটু লো এন্ড ভার্সন, যার ফলে একটু দেরি হয়। ইনস্টল করলাম, এখন কিন্তু ইনস্টল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু অপেক্ষা করেন। এখন কিন্তু আমাদের স্টার্ট now বাটনটা চলে এসেছে। আমরা এই স্টার্ট now বাটনে চাপ দিব, আমাদের কিন্তু ক্যাপকাট প্রোটা এখন অন হবে। তবে আপনাদের এটা মাথায় রাখতে হবে, আপনাদের যদি আগে থেকে কোনো CapCut Pro install থাকে তাহলে কন্ট্রোল প্যানেলে গিয়ে আনইনস্টল বাটনে গিয়ে আপনি আনইনস্টল করে নেবেন, নাহলে কিন্তু এটাও কিন্তু কাজ করবে না। আপনার যদি আগের ফাইলগুলো থাকে তাহলে কিন্তু এটা কাজ করবে না। তো এসে গেছে আমার কিন্তু, দেখেন আমার কিন্তু এখানে ডিফেন্ডার কিন্তু অন করা আছে, আমার কিন্তু এখানে ভাইরাস পায় নাই। এটা কিন্তু virus free CapCut Pro software, ঠিক আছে? আমি দেখাই, আমার কিন্তু ডিফেন্ডার মোড অন করা, দেখছেন সব কিছু অন করা। তো এখন আমি চাইলে কিন্তু আমি এডিট করতে পারবো, দেখছেন আমি কিন্তু এখানে এডিট করতে পারতেছি। আমাদের কিন্তু এখানে এফেক্ট টেফেক্ট সব কিছু দেওয়া থাকবে, আপনি চাইলে এগুলা নামায় নিতে পারবেন। আমার নেটটাও একটু স্লো, যার ফলে একটু লোডিং হবে, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই প্রোডাক্টটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই উজ্জ্বলা এন্টারপ্রাইজ অথবা উজ্জ্বলা স্টোরে এসে এটা অর্ডার করতে পারবেন।